এটা অরেঞ্জ, এটা ব্লু।
ভাঙা মেলা বলে আমার বাবা আমাকে এই পুতুলের সেটটা কিনে দিয়েছে। আমি এটাকে এখন আনবক্সিং করে তোমাদের দেখাবো। মেলা থেকে এসে আমরা আনবক্সিং করা শুরু করে দিয়েছি, আমি আর আমার মা মিলে। তোমাদেরকে দেখাবো। তাই আমার পুতুলগুলো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবে। তো চলো এখন আমরা পুতুলগুলো খুলি। খোলো।
কোথাতে খুলবো? আমি খুলতে পারবো না, চাকুতে খুলতে হয়।
না না, এটা চাকু দিয়ে খোলা লাগে না। এই দেখো, এটা এই এরকম সব একটা একটা করে পুতুল বার করে একটু বন্ধুদের দেখাও। এবার বলো পুতুলগুলো কেমন হয়েছে, তাড়াতাড়ি করে সবাই বলবে কিন্তু।
খুলবো।
এখানে কিন্তু 6 পিস পুতুল আছে। নাও দেখাও এবার সবাইকে একটা একটা করে।
এটা পিঙ্ক কালার,
আমাকে দাও, এটা আমাকে দাও।
এটা হলুদ কালার, এটা ব্লু, এটা অরেঞ্জ, এটা ব্লু, এটা পিঙ্ক কালার। এগুলো সব।
এই যে আমাদের ভবু সব পুতুল আনবক্সিং করা হয়ে গেছে। কেমন লাগছে সবাই কমেন্ট করে একটু বলবে বন্ধুরা। আর কার কার এরকম ছোট ছোট বারবি ডল আছে তাড়াতাড়ি করে কিন্তু সবাই জানাবে, ঠিক আছে? আমাদের ভবুসোনা কিন্তু এই পুতুলগুলো নিয়ে তোমাদেরকে পুতুল খেলা করে দেখাবে, ঠিক আছে? তো চলো পুতুলগুলো আমরা রেখে দিচ্ছি,
এটা আমার একটা আইসক্রিম বানাবো এটা দিয়ে।
ঠিক আছে? আমাদের ভবুসোনা এই যে মেলা থেকে কিনে এনেছে এগুলো, এগুলো দিয়ে ও আইসক্রিম বানিয়ে তোমাদের দেখাবে, ঠিক আছে? চলো আমাদের পুতুলগুলো কেমন হয়েছে দেখিয়ে দিই সবাইকে। ছোট ছোট পুচকে পুচকে বারবি ডল আমরা মেলা দিয়ে আজকে ভাঙা মেলা বলে কম দামে পেয়েছি বলে নিয়ে চলে এসেছি। ভবুসোনা খেলা করবে, ঠিক আছে? পুতুলের দেখো হাত আবার পেছনে চলে যাচ্ছে। এই যে সব পুতুল, ঠিক আছে? না ভবুসোনা তোমার পুতুল।
আমি আইসক্রিম বানাবো এখন।
তো ঠিক আছে, আমাদের ভবুসোনা এখন আইসক্রিম বানানো ব্যস্ত, আমি তোমাদের দেখিয়ে দিলাম পুতুলগুলো, ঠিক আছে? এই যে,
বন্ধ করবে না বাবা।
আর এই দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট খেলনা কিনে এনেছে ভগু। আমি খুলেই দেখাই তোমাদের সব কিছু। হ্যাঁ দাঁড়াও,
এগুলো সরো, আমি তো কেক বানাই।
এ দেখো একটা ছোট্ট অরেঞ্জ কালার হাঁড়ি, এই একটা হলো ফুলের সাজি, এটা হলো গ্যাস ওভেন, এই যে। তারপরে কি আছে, কত সুন্দর একটা পুচকে গ্লাস, এটা হলো কড়াই, নন স্টিক কড়াই, একটা ছোট্ট পুচকে থালাও দিয়েছে আবার এর সাথে, একটা চামচ দিয়েছে অরেঞ্জ কালার। আর এটা হলো প্রেসার কুকার দিয়েছে, ভগু ডাল সিদ্ধ করবে আর সিটি মারবে ফুস ফুস করে।
দেখি, সিটি মারবো, সিটি মারবো।
ওরম না, তুমি এটা গ্যাস ওভেন, তোমার গ্যাস ওভেনটা কোথায় গেল? কই গেল গ্যাস ওভেন? গ্যাস ওভেন কই? ওই যে গ্যাস ওভেনে ভগু বসিয়ে দিয়ে এটা জল দিয়ে ডাল দিয়ে বসিয়ে দিলে কিন্তু এটা সিটি মারে, ঠিক আছে? আমাদের ভগু সোনা সব কিছু নিয়ে তোমাদের খেলে দেখাবে। আর একটা জিনিস এনেছি ভগু সোনার জন্য, তোমরা দেখবে কত সুন্দর জিনিস। চাকুটা কোথায় রাখলাম মাম্মা?
এই দেখো আমি কেক বানানো শুরু করে দিচ্ছি।
এই যে দেখো কত সুন্দর একটা, এটা কি জানো তো তোমরা সবাই?
ওটা কিভাবে খুলবো?
জারে বাবা, এটা কোথায় ছিল? এটা মানে এমনিই ছিল এখানে। এই দেখো কত সুন্দর একটা কলকাটা এনেছি ভগুর জন্য। ভগু একটা পেন্সিল নিয়ে আসো তো, বন্ধুদের একটু কলকাটাই তোমার পেন্সিল কেটে দেখিয়ে দিই। এই দেখো এই সাইডে রবার্ট আছে, আর এই সাইডে কি ছিল? এটা ছিল না।
তারা আমার ব্যাগটা খুলে দেখায়।
এই যে এটা দিয়ে মোছে, আর এটা কলকাটা, এটা রবার্ট, আর এই পাশে কলকাটা। তো দেখি মাম্মাম একটা পেন্সিল দাও, একটু বন্ধুদের দেখায় তোমার পেন্সিল কেটে। এই কলকাটাগুলো দিয়ে কিন্তু পেন্সিল কাটলে একটুও বিছানা ঘরবাড়ি কিচ্ছু নোংরা হয় না, সব কিছু কিন্তু এর ভিতরে জমে থাকে, তোমরা পরে বার করে নিতে পারবে। আর এই দেখো কত সুন্দর পেন্সিল কাটাও হয়ে গেছে, তাই না মাম্মা? নাও তুমি ধরো এটা।
লিখবো সারাদিন।
আর এগুলো কিন্তু দিয়ে কলকাটা একটুও ঘরে নোংরাও হয় না, বাচ্চাদেরকে এরকম কলকাটা দিলে বাচ্চারা নোংরাও করতে পারবে না, এর ভিতরে সব আটকে থাকবে, ঠিক আছে?
এবার খেলছি আমি।
তো চলো আমাদের সব কিছু দেখানো কমপ্লিট।
না আমি কেক বানাচ্ছি তো, বন্ধ করবে না বাবা, কেক বানাই তো।
এই যে আমি এবার আটকে রেখে দিলাম। হ্যাঁ নাও মাম্মাম তোমার কলকাটা।
টাটা দিয়ে দাও।
বলো টাটা বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট মিনি ব্লগে।
হ্যাঁ এবার নেক্সট দিলাতে হবে।
নেক্সট বিয়ে।